যাব না আজকে। যেহেতু আপনি বলেছেন, আমি মনে করি আমি আমার আত্ম উপলব্ধি থেকে আজকের এই অনুষ্ঠান সফল হয়েছে। আজকের এই আলোচনা কোনো বিব্রতকর কোনো কোয়েশন করব না। আপনার শেষ মন্তব্য শুনে আজকের অনুষ্ঠান শেষ করব।
Thank you. না, শেষ মন্তব্য তেমন কিছু না, আমরা তিনজনে তো আলোচনা করলাম, শুনলাম। আহ শেষ মন্তব্য যে ওই যে আমি একটা শব্দ শুধু ওই যে তালিকা হচ্ছে বলে একটা আপনাদের নিউজে এসেছিল না, এইটা বোধহয় একটু আউট অফ কারণ ছিল, এগিয়ে গিয়ে বলা হয়েছে। তালিকা আমার জানা মতে যেটা অর্ডার ইস্যু হলো না লিগেলি, তালিকা কিভাবে হবে সেই সেটা বলার চেষ্টা করেছিলাম। আমি আপনাকে বেশি কথা না নিয়ে আবার বলছি যে দেখেন, এই বিষয়টা আমাদের একদম very close to our heart. এইটা আমাদের একটা one of the most important issue of Bangladesh. এইটা আমাদের সরকার স্বীকার করে, কিন্তু এত বেশি মানুষ জড়িত, এত বেশি আইন কানুন জড়িত, এগুলাকে স্ট্রিমলাইন করে আইনগতভাবে কাজটা করতে হবে, আইনের বাইরে কেউ করতে পারবে না। এবং এই জন্য একটু সহিষ্ণুতা, আন্ডারস্ট্যান্ডিং প্রয়োজন। এই জন্য আমি আবেদন রাখছি, please please help us sort out করা। কারণ আমরা নিজেরাই নিজেরাই বলছেন অনেক ধরনের নানাভাবে বিভ্রান্ত হয়ে আপনারা গেছেন ওইসব দেশে, নানান ধরনের কাগজ বানিয়ে গেছেন যেগুলো আপনার ভিত্তি নাই। এগুলো আমরা এগুলো বলতে চাই না এই ওপেন ফোরামে, ঠিক হবে না এগুলো বলা, আপনাদের ক্ষতি হতে পারে, এগুলো আমরা বলতে চাই না। Let us be clear. আপনাদের মূল দু তিনটা দাবি, জন্ম নিবন্ধন অনুসারে পাসপোর্ট চাই, আমি প্রেস করবো very hard. বয়সীমা five years plus, I will press on your behalf. এগুলো ভালো যুক্তিসঙ্গত কথা। এবং আপনারা এমবেসিগুলাতে মানবিক আচরণ আশা করেন, অবশ্যই they are paid public servants, বেতন ভাতা আমাদের সরকার থেকে, আমাদের জনগণের পয়সা তারা নিচ্ছেন। অবশ্যই আপনি গেলে বসবার জায়গা পাবেন, মনোযোগ পাবেন, সালাম পাওয়ার আপনার অধিকার। আমরা will continue এই প্রেশারটা আমাদের সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এইটা আমরা অবশ্যই রাখবো, আপনার কথা দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ মাননীয় মন্ত্রী, মাননীয় সাবেক আইজিপি এবং আমাদের শ্রদ্ধাভাজন ডক্টর জাফরুল্লাহ স্যার। একটু দর্শকদের উদ্দেশ্য কথা বলে আমি শেষ করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অনেক অভিযোগ আমরা জানি, প্রবাসী যারা আছেন, আমরা হয়তোবা আস্তে আস্তে আপনাদের সেই অভিযোগগুলো তুলে ধরার চেষ্টা করব। একটা বিষয় আজকে মাননীয় মন্ত্রী যেটা ক্লিয়ার করেছেন, মাননীয় মন্ত্রীকে একটু তথ্য দিতে চাই এবং বাংলাদেশের অন্যান্য মন্ত্রী মিনিস্টার যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব। আমি বেশ কিছু আন্তর্জাতিক সংস্থার সাথে যোগাযোগ করেছিলাম যে বাংলাদেশের যে পাসপোর্ট বাতিলের প্রসঙ্গ, মাননীয় মন্ত্রী আপনি যখন পাসপোর্টটা বাতিল করতে যাবেন তখন কিন্তু আপনার দেশ বিরোধী যারা তাদের সংখ্যাটা বেড়ে যাবে। এজন্যই বেড়ে যাবে কারণ আপনাকে যদি একটা এক্সাম্পল দেই, ইতিমধ্যে যারা দেশ বিরোধী কাজ করছে তাদেরকে বাংলাদেশ সরকার ফিরিয়ে নেওয়া যাবে না, যেটা আগের বক্তব্যে আমার একটা টকশোতে সাবেক আইজিপি শহীদুল হক কনফার্ম করেছেন। ইন্টারপোলের মাধ্যমে তারা সেটা উড্ড করতে পারে এবং তারা সেদেশের ন্যাশনালিটি নিয়ে সেদেশের নাগরিক হয়ে যায়, বাংলাদেশের নাগরিকত্ব অটোমেটিকলি তারা ত্যাগ করে। সুতরাং বাংলাদেশের সাথে বিদেশের যে চুক্তি আছে সেই চুক্তির ক্ষেত্রে গিয়ে এটা সম্ভব না, এটা অযৌক্তিক, অবাস্তব হবে। সেই ক্ষেত্রটা মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনি যখনই এ ধরনের পদক্ষেপ নেবেন তখনই রাষ্ট্রের বিরুদ্ধে আরো বেশি কার্যকর কাজ করার জন্য তারা উদ্যোগী হবে। কারণটা হচ্ছে তাকে তখন, এখন হয়তো বা একজন লোক সে দেশে পলিটিক্যাল শেল্টার নিতে পারছে না, ইন্টারন্যাশনাল প্রোটেকশন নিতে পারছে না নাইনটিন ফিফটি টু জেনেভা কনভেনশনের আওতায় বা ইউরোপিয়ান কনভেনশনের আওতায়। যখনই আপনার এই স্টেটমেন্টটা মনে করেন আমার বেলায় যদি আসে, তখন আমি এদেশের আদালতকে বলবো যে I am not safe in my country, আমাকে আমার দেশ পাসপোর্টটা বাতিল করে দিয়েছে, আমি এদেশের নাগরিক করতে চাচ্ছি, এদেশে স্থায়ী হতে চাচ্ছি। তখন এদেশের যে আইন আছে সেই আইন আমাকে সুরক্ষা দেবে। তখন কোনোদিনই বাংলাদেশ সরকার পরিবর্তন হলেও সম্ভব হবে না আমি যদি অপরাধী হই আমাকে দেশে নিয়ে শাস্তি দেওয়া। সুতরাং সেই সুযোগটা যাতে না হয়, তাহলে অপরাধীর সংখ্যা বেড়ে যাবে। আমরা মনে করি যারা দেশের বিরুদ্ধে কাজ করছে, যারা দেশ বিরোধী বক্তব্য দিচ্ছে, একটা স্পেসিফিকলি একটা সংজ্ঞা থাকতে হবে সরকারের পক্ষ থেকে যে এই এই কথাগুলো হচ্ছে দেশ বিরোধী, এই এই বক্তব্যগুলো যদি সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হয় সেগুলো রাষ্ট্রবিরোধী, এগুলো থেকে প্রবাসীদের প্রথমে সতর্ক করা হোক। যদি তারা সতর্ক না হয় তাহলে অনেক কৌশল আছে এখানে, ডিপ্লোম্যাটিক পদ্ধতিতে যেন ব্যবস্থা নেওয়া হয়, এরকম প্রচার করে দেশের ভাবমূর্তি যেন আমাদের বিদেশে নষ্ট না করা হয়। কারণ মাননীয় মন্ত্রী আপনিও তো জানেন আজকে সোশ্যাল মিডিয়া আমরা যেটা বলি বা লিখি এগুলো প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা সেন্টেন্স ট্রান্সলেট হয়, পৃথিবীর প্রত্যেকটা ভাষার মানুষ সেটা উপলব্ধি দেখতে পারে, জানতে পারে। আর আমাদের প্রবাসীরা যে জায়গায় কাজ করেন প্রত্যেকটা প্রবাসীর সাথে কিন্তু বিদেশিদের সম্পর্ক আছে, তারা আমাদের দেশ সম্পর্কে, আমাদের এই যে কয়েকদিন পর পর ঘটনা ঘটে সেগুলো সম্পর্কে তারা অবগত থাকে। আপনাকে আমি বলছি এজন্যই তথ্যভিত্তিক বলছি, আমাদের এখানে ফ্রান্সে যারা রাজনৈতিক আশ্রয় নেন, এখানে যে আবেদন করেন, সেই সংস্থাগুলো প্রত্যেকটা বাংলাদেশের তথ্য কিন্তু তারা সংগ্রহ করে। আমাদের প্রবাসীরা যখন ইন্টারভিউতে যান তখন তাদেরকে জিজ্ঞাসা করা হয় এবং এর সত্যতা নিশ্চিত করা হয়। সুতরাং এই ক্ষেত্রটা দেখতে হবে যাতে বিদেশে আমাদের ভাবমূর্তি উজ্জ্বল হয়। এবং আজকে আপনি কথা দিয়েছেন, প্রবাসী ভাইয়েরা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের অনুরোধে আমি চেষ্টা করেছি। মাননীয় মন্ত্রীকে আবারও ধন্যবাদ দেব, শুধু আমাদের সিলেটের মন্ত্রী হিসাবে না, আমি যখনই ওনার কাছে যে সহযোগিতার জন্য পাঠিয়েছি উনি গুরুত্ব দিয়েছেন। আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মন্ত্রীর উচিত দেশের স্বার্থে, জাতির স্বার্থে এগিয়ে আসা। আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, আমাদের আদর্শগত পার্থক্য থাকতে পারে, কিন্তু যেটা আমাদের দেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করবে, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থাকে সমৃদ্ধ করবে, সেই জায়গায় যেন আমরা এক হই। সবাইকে ধন্যবাদ যারা আমাকে ফোন দিয়েছেন, আপনাদের ফোন নিতে পারিনি। আমার আরেকটা টক শো আছে আজকে রাত্রে আটটায়, ডাকসু বিপি নুরুল হক নূর, কেরামতুল্লাহ বিপ্লব এবং একজন সংসদ সদস্য হাবিবে মিল্লাত, তাকেও আমন্ত্রণ জানিয়েছি।